আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা। আমি প্রথম যে গাছটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে অবিশ্বাস্য হলেও কিন্তু হচ্ছে সত্য যে হচ্ছে এরকম একটি গাছে এত পরিমাণ আল্লাহ তাআলা হচ্ছে ফল দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন 10-12 কেজি কিন্তু অলরেডি এই গাছে হচ্ছে ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আর ফলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু একদম হচ্ছে দার্জিলিং কমলা। এই যে দেখেন আপনার হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে ফলের কালার চলে আসতেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু অলরেডি হচ্ছে ফলের কালার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, আপনারা হচ্ছে এটা নিতে পারেন। আপনার হচ্ছে এটা 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চাইলে গাছটা নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, এটা বছরে দুইবার হচ্ছে গাছে ফল দিয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনার কিন্তু হচ্ছে এই একটি গাছ আছে শুধু হচ্ছে ভালো মানের, আমাদের আরো গাছ আছে কিন্তু তার ভেতরে হচ্ছে সবচেয়ে ভালো জাতের হচ্ছে ভালো মানের প্রচুর পরিমাণ ফল ধরা এই গাছটা আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু হচ্ছে আপনারা বুকিং দিয়ে ফেলান, তা নাহলে কিন্তু হচ্ছে হাতছাড়া হয়ে যেতে পারে আপনার সেই পছন্দের গাছটি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফলের সব কালার চলে আসে। এই যে দেখেন সব কিন্তু প্রত্যেকটা ফলে, এই যে দেখেন, এই দেখেন ফলের কিন্তু সব হচ্ছে কালার চলে আসে। এই যে দেখেন সব কালার হয়ে যাবে একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে। আর এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এটা নিতে পারেন। আর গাছে প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে। আমাদের কিন্তু হচ্ছে সেভাবে পরিচর্যা করা হয় না, তাই আমাদের এই পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। যদি আপনার সেইভাবে আপনারা যদি ট্রিটমেন্ট করেন আপনার হচ্ছে ধরা দেয়া লাগবে, তা না হলে আপনার গাছের ডাল কিন্তু ভেঙে যাবে ফলের ভারে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে রোনালিয়া। এই যে বিদেশি আরেকটি ফল রোনালিয়া, এটা কিন্তু খাতি খুবই সুস্বাদু একটি ফল। আমরা কিন্তু হচ্ছে দেশি ফলের উপরে হচ্ছে কিন্তু বেশি বেশি মানুষ হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। আমরা হচ্ছে বিদেশি ফলের উপরে হচ্ছে একটু নির্ভরশীল হয়ে থাকবো, যাতে আমরা আনকমন আনকমন হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পারি। এগুলো খুবই দামি একটি ফল, আপনারা চাইলে কিন্তু হচ্ছে আমরা কিন্তু স্বল্প দামি হচ্ছে এই গাছটি আপনাদের মাঝে তুলে দিচ্ছি। তাই আপনারা কেন নেবেন না এগুলা নিয়ে আমরা হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে ভিয়েতনামি লেবু। এই যে দেখতে পাচ্ছেন এটা 12 মাসি ভিয়েতনামি লেবু, এটারও কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন অরিজিনাল জাত ছাড়া কিন্তু কখনো হচ্ছে কালার আসবে না। তাই এই যে দেখেন আপনার প্রত্যেকটা ফল কিন্তু এই যে দেখেন সব কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আমরা দোকান থেকে যে ফলগুলো কিনে খেয়ে থাকি এগুলো কিন্তু হচ্ছে ফরমালিন মিশানো থাকে। আর আপনি যখন বাসায় হচ্ছে এই গাছটি লাগাবেন তখন কিন্তু ফরমালিন ছাড়া কিন্তু ফলগুলো হচ্ছে খেতে পারতেছেন। তাহলে আমরা ফরমালিন মিশানো ফল খাবো না হচ্ছে ফরমালিন ছাড়া ফল খাবো, সেটা কিন্তু হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করতেছে। আর আপনি যখন রোপণ করবেন তখন কিন্তু হচ্ছে নিজের হাতে হচ্ছে রোপণ করে ফলগুলো খাওয়ার আনন্দই কিন্তু হচ্ছে আলাদা। তাই আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে রোপণ করব। আমাদের বিদেশি ফলগুলো এগুলো অনেক চড়া দাম দিয়ে কিন্তু কিনে খাওয়া লাগে। আর আমাদের দেশের মাটি দিয়ে যখন আমরা এগুলো রোপণ করবো তখন আমাদের অনেক কম দামে কিন্তু আমরা এগুলো খেতে পারবো। এই যে আর একটা গাছ নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার বারো মেশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফল হয়েছে, আর ফলের সাইজ গুলো দেখেন, এক একটা বিগ সাইজ, বিগ সাইজ, আমড়ার মতন মতন সাইজ এক একটা। এই যে দেখেন কত বড় বড় সাইজ এই হচ্ছে জলপাই গুলার। এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু সবই আপনার হচ্ছে ধরে আছে। দেখেন কত বড় বড় হচ্ছে আপনার জলপাই। এটাই হচ্ছে কিন্তু আপনারা নিতে পারবেন 64টা জেলায় কিন্তু গাছটি নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন G9 কলা। এটা কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে, খুবই লাভজনক একটি হচ্ছে কলা গাছ এটা। আপনারা এটাও নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসি থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন অবাক করা ফল হয়ে আছে কিন্তু গাছে, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। তাই ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। কারণ একটি থেকে দুইটা গাছ থাকলে আপনার বাসার চাহিদা কিন্তু হচ্ছে ফলের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। আরো প্লাস আপনার হচ্ছে আত্মীয় স্বজনদের আপনার হচ্ছে ফলগুলো খাওয়াতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বারো মেশি মিষ্টি জাতের থাই কদবেল, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আবার ছোট কিন্তু গাছে।